আবারও চলে এলো ভাইরাল গাড়ি আর যে কার সেন্টার। এটা কি শুরু করছে, কয়দিন পর পর একটা করে নিয়ে আসে। আগের গুলার থেকে আজকেরটা আরো বেশি সুন্দর, আরো বেশি চমৎকার। চলে আসছে আবারও জিমনি সিয়েরা। এই গাড়িটা আমার মনে হয় আজকে লাইভ করবো, কালকে শুনবেন বিক্রি হয়ে গেছে, কারণ এর আগেরটাও কিন্তু।
ভাই প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি 1 ঘন্টার ভিতরে লাইভে বিক্রি করা হয়েছে, 1 ঘন্টা সময় লাগে নাই।
ভাইয়া কই পান আপনি এগুলা খুঁজা খুঁজা, আপনি এগুলা কই পান খুঁজা খুঁজা বলেন?
আগের যেগুলো বিক্রি করা হয়েছে হাসান ভাই,
এত সুন্দর একটা গাড়ি।
এটা আপনার 2023-এর মডেল, এটা প্রাইস হচ্ছে আপনার 3950।
একটু পরে কোন প্রাইস, এত তাড়াতাড়ি করেন না, একটু ওয়েট করেন, আমরা একটু পরে বলতেছি।
জি,
সো এইটা কিন্তু আপনার 1500 সিসির গাড়ি, আয়কর মাত্র 25,000 টাকা বছরে।
1500 সিসি,
এত সুন্দর একটা গাড়ি ভাই, এটার ভিতরে এমন এমন জিনিস লাগানো আছে যে জিনিস আপনার এক্সট্রা লাখ টাকা খরচ করে আপনার লাগাইতে হয়। আপনার এই গাড়ি চলার জন্য কোনো রাস্তা লাগে না। স্টিকারটা দেখছেন, নো রোড নো প্রবলেম, রাস্তা নাই কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
এই গাড়ি চলার জন্য রাস্তা লাগে না, এগুলা জঙ্গল, বন, পাহাড়, পর্বত, পানি, যেই কোনো জায়গা দিয়ে উঠা যায়। ভাই দেখেন, এই গাড়িটার কালার হচ্ছে আপনার ডুয়াল বা টু টোন, ছাদ হচ্ছে কালো আর বডি হচ্ছে আপনার পার্ল।
পাল কালার
রোমান ভাইয়ের লাইভে এর আগে আমি কয়টা দেখাইছি, দুইটা মনে হয় না, এবং দোনোটাই কিন্তু বিক্রি হয়ে গেছে।
দুইটা দুইটা হাসান ভাই, দুইটাই সাথে সাথে বিক্রি সোল্ড।
আজকে যেটা দেখাইতেছি এটা আগের গুলার থেকে অনেক বেশি সুন্দর। যদি কেউ একটা জিপ কিনতে চান, বাজেট যদি থাকে প্রিমিও গাড়ির, আমি বলবো ওয়েট করেন একটু, আমি জাস্ট দাম বলার আগ পর্যন্ত। এরপরে যদি আপনি এই গাড়িটা মিস করে ফেলেন তাহলে কিন্তু আফসোসের সীমা থাকবে না। গাড়ির টায়ারগুলো দেখছেন, এটা তো মনে হয় এখনো একদম ইনটেক।
এগুলো জিমনির অরিজিনাল টায়ার কিন্তু, আপনি নেটে সার্চ দিলে বলতে পাবেন এগুলা।
ভাই রে ভাই,
আর এই গাড়িতে অনেক এক্সট্রা এক্সট্রা অ্যাক্সেসরিজ অনেক কিছু লাগানো আছে হাসান ভাই।
ভাইয়া এটা আমি একটু ভিতরটা দেখায় আসি, তারপরে আমি আবার অন্য জায়গায় যাব। তার আগে একটু ভিডিওটা শেয়ার দেন, ভিডিওটা লাইক দেন। দেখছেন এই গাড়ি আমি লাইভে আনার সাথে সাথে 250-300 লোক কোত্থেকে যে চলে আসে। ভাই ফ্রন্ট লুকটা দেখেন, গাড়িটা হচ্ছে 2023-এর মডেল সুজুকি জিমনি সিয়েরা।
এই গ্রিলটা কিন্তু ইউকেতে আনা।
আচ্ছা এই গাড়িটা নাকি ভাই 4 ফিট পানির নিচ দিয়ে ঢুকে গেল বলে,
এই যে ওর মতো লোক একটা এই পাশটা ঢুকে এই পাশটা বের হয়ে যাবে, দেখবেন দেখবেন, এই হ্যাঁ পারবো মানে ইজিলি ও এই পাশটা ঢুকে এই পাশটা বের হয়ে যাবে।
তাই নাকি? দেখি এই ছোট ভাই এদিকে ঢুকতে পারবা? হ্যাঁ পারবা? দেখি <laughs> কত উঁচা গাড়ি, দেখি দেখি তো ও পারে কিনা।
ঢোক ঢোক,
মানে এদিকটা ঢুকা নাকি ও ওদিকটা বেরিয়ে যেতে পারবে। হায় হায় হায়, মানে যাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে টেনশন, আপনি দেখেন ওদিক দিয়ে ঢুকছে আর এদিক দিয়ে বেরিয়ে যেতেছে, মানে কত উঁচা গাড়ি।
দেখেন আপনি
হ্যাঁ রে সাব্বাস সাব্বাস, ওর জন্য পুরস্কার আছে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, আমরা আবারও দিয়ে দেবো আপনাদেরকে একটা চমৎকার জিমনি সিয়েরা। ভিডিওটা পুরোপুরি দেখতে হবে ভাই, এটা তো বেশি দিন ইউজ করা না মনে হয়।
না 5000 মাইলেজ হাসান ভাই।
হ্যাঁ মাইলেজ কি মাত্র 5000, সিসি 1500, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং আইডল স্টপও আছে,
আর বড় কথা হচ্ছে আগের গুলা কিন্তু নাম্বার ছাড়া ছিল, এটা কিন্তু নাম্বার করা, প্লাস পয়েন্ট 1.75 লাখ টাকা খরচ করে নাম্বারটা করতে হতো, এটা রেজিস্ট্রেশন করা।
মানে রেজিস্ট্রেশন করা আছে।
জি হাসান ভাই,
আচ্ছা একটা জিনিস দেখেন,
টুল আপনার এটা।
এগুলো কি কাস্টমার এক্সট্রা লাগায়? এদিকে আসেন, এগুলো কি সব আলগা লাগাইছে কাস্টমার?
জি জি
বাহ, মানে এটার মধ্যে অনেক টাকা খরচ করে উনি অনেক কিছু লাগাইছে। এগুলা কিন্তু আফটার মার্কেট। এই দেখেন, এই সব দিক খুইলা যায় রোমান ভাই, সব দিক খুইলা খুইলা আয় পড়তেছে।
জি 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 জি,
একটু দেখেন, গাড়ি কিন্তু আপনার পিছনে বসতে পারবে দুইজন এবং সামনে বসতে পারবে দুইজন। চমৎকার একটা জিমনি সিয়েরা, এবং এই গাড়িটা মাত্র 5000 কিলোমিটার চলা। আপনি যদি এই গাড়িটা শোরুম থেকে কিনতে যান, যেই টাকা লাগবে আমাদের আজকের লাইভ দেখে যদি কিনেন, মিনিমাম অন্তত 5 লাখ টাকা সেভ করতে পারবেন, আরো বেশি সেভ হবে।
বেশি বেশি 7-8 লাখ টাকা সেভ।
ওকে, তাহলে একটু পিছনটা দেখাই দেই। জিমনি সিয়েরা 2023 মডেলের একটা গাড়ি, এবং এইটা কিন্তু সবচেয়ে সুন্দর কালার, পার্ল এবং ব্ল্যাক কম্বিনেশনটা দারুণ। 5000 কিলোমিটার চলা, গাড়ি থেকে এখনো নতুনের গন্ধই যায় নাই। আর এই গাড়িটা ভাই, আবার এগুলা কি,
এগুলো এক্সট্রা আরো অ্যাক্সেসরিজ আইনা রাখছে উনি। এই ফিল্টারটা আপনার কিনছে, এটা ইউজই করেন 4000 টাকা না কত দিয়ে লাগাই নাই না।
মানে এখন মনে লাগাই নাই। 5000 কিলো গাড়ি চালাইছে উনি, গাড়ির জন্য কত কিছু আইনা রাখছে না।
জি, এগুলো এক্সট্রা বাইরে থেকে আইনা রাখছে উনি,
ওকে, তার মানে হচ্ছে আপনাদের জন্য কিন্তু চলে এলো আবারও সেই ভাইরাল জিমনি সিয়েরা। এটা কিন্তু আপনি চাইলে যে সিট কিন্তু নামাই দিয়া এদিকে আবার স্পেস বের করতে পারবেন।
নামাই দিতে পারবেন।
ভাই গাড়ি তো পুরো নতুন রোমান ভাই, হ্যাঁ অকটেনে চলবে তো নাকি তেলে চলবে?
নতুন গাড়ি তো হাসান ভাই, এটা দেখার কি আছে? অকটেন, অকটেন তেলে চলবে, চাইলে 25,000, মাত্র 25,000, ও অনলি 25,000।
বছরে আয়কর কয় টাকা দেওয়া লাগবে? অনলি 25,000। আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখাবো, তার আগে একটু কষ্ট করে আমাকে বলেন যে এই গাড়িটা কে নিতে চান।
আপনার এই চাকা 5টা টায়ারই কিন্তু আপনার একসাথে লাগানো, 5টা টায়ার
ভাইয়া সিসি কত একজন জিজ্ঞেস করছে। সিসি 1500, অনলি 1500 সিসির গাড়ি।
1500।
এক্স করোলা, জি করোলা, এলিয়ন, প্রিমিয়র যে আয়কর, এই গাড়িটারও কিন্তু আপনার সেম আয়কর দিয়ে আপনি চালাতে পারবেন।
আইডল স্টোভও কিন্তু আছে হাসান ভাই, আইডল স্টোভ আছে।
আইডল স্টপ তো থাকবেই, তেলের গাড়ি যেহেতু।
জি
আর এটা কিন্তু ছাদটা কালো, দেখেন ছাদ হচ্ছে কালো আর বডিটা হচ্ছে পার্ল।
জি,
এবার একটু ইঞ্জিনটা দেখাই, 1500 সিসির ইঞ্জিন এবং তেলের গাড়ি। সবাই একটু ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আবারও ভাইরাল করে দেন।
এটা কি দেখবেন আর কি দেখাবো বলেন?
আপনিই বলেন কি দেখবো আর কি দেখাবো। এই ইঞ্জিনের ভিতরেও নাকি কাস্টমার কি লাগাইছে,
এই যে আপনার এটা, আপনার যদি গাড়ি মানে আপনার আর আমার বুক পর্যন্ত পানি হয় তাও গাড়ির ইঞ্জিন বন্ধ হবে না।
তাই দেখি তো এই গাড়িটা নাকি বুক পানি পর্যন্ত নাইমা গেল নাকি আপনার ইঞ্জিন বন্ধ হবে না, কারণটা কি?
এটার একটা ভিডিও আপনাকে দেখাবো, আপনার বন্ধ হবে না। কারণটা ওটা আপনার এটা আপলোডিং করার জন্য আপনার এভাবেই বানানো হয়েছে।
ও, এটা হচ্ছে আপনার রিয়েল অফরোডিং একটা জিপ।
জি,
আর এই গাড়িটা আপনি দেখেন, ওই যে ভিতরে যে ইঞ্জিনের পাইপটা দেখছেন, ওই পাইপটা ওদিক দিয়ে আইসা আবার এই যে
এই যে হাসান ভাই, এই ভিডিওটা একটু দেখান, দেখেন মোবাইলে দেখেন কই নামাইতেছে। এই গাড়িটাই কিন্তু, এটাই নাম্বার মিলিয়ে দেখবেন দরকার হলে।
ও এটাই, এটা যে পুরো আয় হায় পুরো প্যাকের মধ্যে নেমে গেছে।
দেখছেন দেখছেন দেখছেন, এই আপলোডিং করার জন্য এটা টেস্ট ড্রাইভ, উনি আপলোডিং করতো তো, যার কারণে জি উনি ভিডিও নিজে নিজে।
হ্যাঁ, একদম পুরো প্যাকের মধ্যে নেমে গেছে। এটা কি টেস্ট ড্রাইভ? আচ্ছা, এটা যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি ভিডিও করছে। আচ্ছা, আর সুন্দর ভিডিও নাই? ওই যে একটা এরকম করে নামতাছে দেখলাম।
আরো আছে, আছে আরো আছে, আরো আছে,
অপেক্ষায় থাকেন, আমরা দামটা এখনই বলবো। অন্তত 500 জন লোক লাইভে আসুক, তারপরে দামটা বললে আমার মনে ভালো হয়, সবাই একসাথে আমরা দেখি।
ভালো হয়। জি জি,
তবে গাড়িটা মাশাআল্লাহ 23-এর মডেল, এটা রেজিস্ট্রেশন সাল কত ভাই?
আপনার 6 মাস গাড়ির বয়স মাত্র।
মডেল এখনো কিন্তু 400 লোক লাইভে আছে।
জি
500 জন লোক লাইভে আসা মাত্রই দামটা বলে ফেলবো।
জি,
তার আগে বলেন গাড়িটা কেমন? পার্ল অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, মডেল 23 আর রেজিস্ট্রেশন,
এই ফগ দুটা জ্বালাইলে আপনার সামনে আর কিছু লাগবে না, এত আলো, খালি খুবই পাওয়ারফুল।
তাই এত আলো, খুবই পাওয়ারফুল না?
এগুলো বাইরের থেকে ইনস্টল করছে উনি আনছে।
এই যে দেখেন এই ফগ লাইট দুটো অনেক পাওয়ারফুল, এবং এই যে হেডলাইট, গাড়ির মডেল 23 এবং রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2000, 25 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি। আপনি জাস্ট চাকাগুলো দেখেন, এই যে রিম। ভাই আপনি এই গাড়িটা আজকে প্রিমিও গাড়ির দামে কিনতে পারবেন। কত প্রিমিও হবে, কত প্রিমিওর দামে এটা কিনা যাবে ভাইয়া?
হিসাব করতে গেলে আপনি একটা 18 মডেলের প্রিমিও কিনতে গেলে তো 36 লাখ টাকা লাগে।
আচ্ছা, মোটামুটি
একটা 19 মডেলের প্রিমিওর দামে এই গাড়িটা কিনতে পারবে।
তাই।
জি,
আপনি দেখেন দূর থেকে গাড়িটা কত সুন্দর লাগে। জিমনি সিয়ারা 2023 মডেল, এটা যেই দেখতেছে এই দাঁড়ায় যাইতেছে, এই দেখছেন এক কাকা দাঁড়ায় রয়েছে, ঠিক আছে। সো গাড়িটার মডেল হচ্ছে 23, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2025, মাত্র 5000 কিলোমিটার চলছে গাড়ি, এখনো পর্যন্ত অরিজিনালের মতোই আছে।
25-এ
মানে সিট দেখলে বুঝতে পারবেন এই গাড়িতে মনে হয় খুব বেশি একটা বসা হয় নাই।
না,
দেখছেন, আমার কাছে ভালো লাগছে গাড়িটা। এবং এটাতে কিন্তু চারজন বসতে পারবেন, পিছনে দুজন সামনে দুজন। দরজাগুলো কত হেভি, কত স্ট্রং, অফরোডিং এর গাড়ি, অফরোডিং এর গাড়ি।
ওই যে ভাইয়া আইছে, ভাইয়া আইছে।
ওকে, ঠিক আছে। সো আমরা যারাই লাইভটা দেখতেছি একটু শেয়ার করে দিব। আমরা এই গাড়িটার প্রাইস নিয়ে এখন কথা বলবো। আপনারা জাস্ট একটু বলেন যে গাড়িটা আসলে কেমন লাগছে। গাড়ি দেখার জন্য আসতে হবে তেজগাঁ রুলিং মিল বটতলা, আর জে কার সেন্টার।
তেজগাঁ রুলিং মেল বটতলা, এটা নাবিস্কোর ঠিক পিছনে।
ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন।
জি
তবে দেরি করলে এই গাড়িটা হারাবেন, পাওয়া যাবে না।
জি,
এবং এই টাইপের গাড়িগুলোই কিন্তু রোমান ভাই খুঁজে খুঁজে বের করে। আমি ঢাকায় অন্য কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে এই ধরনের গাড়ি কিন্তু পাই না। মডেল 23, রেজিস্ট্রেশন 25, 1500 সিসির তেলের গাড়ি, push start, idle stop সব আছে।
তেলের গাড়ি, 25 সব আছে, অল এভরিথিং।
গাড়ির দামটা বলেন ভাইয়া।
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 39,30,000 টাকা। 30,000, 30,000।
39,30,000 আস্কিং প্রাইস, অবশ্যই অনার করবে।
আসলে অল্প কিছু অনার করে দিব। জি।
Thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।